আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। BRB মোনাজাতে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করছি এই পবিত্র রমজান মাসে সুস্থ আছেন এবং সুস্থ সহি সালামতে রোজা পালন করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেছেন। দেখুন, আজকে হচ্ছে 29 রমজান, মাত্র একটি রোজা আমাদের হাতে আর বাকি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তার কোন বান্দাকে এটি শেষ রোজা করে দেন, কোন বান্দাকে এই রোজার পরে আগামী বছর আবার রোজা রাখার তৌফিক দান করেন কিংবা নাও দিতে পারেন, আমরা কিন্তু কেউ জানি না। তাই আসুন সেই শেষ দশকের জাহান্নাম থেকে মুক্তির জন্যে আমরা সকলে মিলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইব। আর আজকে যদি আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় চাঁদ উঠে যায়, তবে আজকে এই 29 রোজাই হচ্ছে আমাদের এই রোজার মাসের শেষ রোজা। আর যদি আজকে চাঁদ না ওঠে, তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা আমাদেরকে 30টি রোজাই পালন করার তৌফিক দান করবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া রাব্বাল আলামিন, এই 29 রোজার আখিরি লগ্নে আয়া রাব্বাল আলামিন তোমার কাছে মোনাজাত করছি। আজকের এই অনুষ্ঠানের যারা স্পন্সর করলেন BRB প্রতিষ্ঠান, আয় রাব্বাল আলামিন যারা এর মালিক রয়েছেন, চেয়ারম্যান থেকে মহোদয় থেকে শুরু করে রাব্বুল আলামিন সকলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় রাব্বুল আলামিন দয়া করে আমাদের সকলের রোজাগুলোকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন খাস করে আল্লাহ তোমার দরবারে চাই এই আখেরি লগ্নে জানি না জাহান্নাম থেকে কাকে তুমি মুক্তি দান করেছো, জানি না কাকে তুমি মুক্তি দান করনি। দয়া করে আল্লাহ গো তোমার পেয়ারা নবীর ওসিলায় আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দাও। সেই কঠিন আগুনের জ্বালা সইতে পারবো না গো মাবুদ। দয়া করে আল্লাহ এই জাহান্নাম থেকে মুক্তির দিবসগুলোতে আমাদেরকে মুক্তি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আগামীকালকে যদি আমাদের ঈদ উল ফিতর সংগঠিত হয়, চাঁদ যদি আজকে সন্ধ্যার পর উঠে যায়, দয়া করে ঈদ উল ফিতর সবাইকে উদযাপন করার তৌফিক দাও। রব্বুল আলামিন যদি তুমি দয়া করে আল্লাহ 30টি রোজা পালন করার তৌফিক দাও, তাহলে সেটি আল্লাহ তুমি আমাদের সকলকে পালন করার তৌফিক দান করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।